আজকের রেসিপি বাটার চিকেন। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বাটার চিকেনের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক বাড়িতে কীভাবে খুব সহজ পদ্ধতিতে বাটার চিকেন তৈরি করবেন। বাটার চিকেন তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি চিকেন, সামান্য পরিমাণে হাড় রয়েছে, কিছু কিছু মাংস আবার কিছু কিছু মাংস বোনলেসও রয়েছে। এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট, আর দিয়ে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, অর্ধেকটা পাতিলেবুর রস, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ Black pepper powder বা গোলমরিচের গুঁড়ো, আর লাগছে এক চামচ Red chilli powder. সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আপনারা চাইলে বোনলেস চিকেন দিয়ে করতে পারেন, আবার আমার মতো মিক্সড করেও তৈরি করতে পারেন, আবার বোন উইথ চিকেন দিয়েও তৈরি করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে। এভাবে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। বাটার চিকেনের জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়েছি দু চামচ Refined oil, দিয়ে দেব তিনটে পেঁয়াজ, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। তার আগে দিয়ে দেব কিছু গোটা মশলা, আমার আগে দিতে মনে ছিল না। এখানে রয়েছে স্টার অ্যানিস, দারচিনি, সামান্য পরিমাণে জিরে, এলাচ, লং, আর রয়েছে জায়ফল।
মশলা একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজের সাথে মিক্স করে দিলাম। আর দিয়ে দেব লবণ। এর আগেও লবণের ব্যবহার করেছি চিকেন ম্যারিনেট করার সময়, সেটা মাথায় রাখতে হবে। পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো। যেহেতু বাটার চিকেন, টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। পাঁচ ছয় কোয়া রসুন, পেঁয়াজ টমেটো চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব জল। টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ টমেটো সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব। আর লাগছে Kaju, Kishmish, China Badam. এর একটা পেস্ট তৈরি করে নেব। যেহেতু আমি কম খরচে তৈরি করব, তাই আমি এর সাথে অনেকটা পরিমাণে China Badam ও অ্যাড করলাম। এবার আমি এর একটা পেস্ট তৈরি করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, কখনোই গরম অবস্থায় পেস্ট করতে যাবেন না। ম্যারিনেট করা চিকেন ভাজবার জন্য দিয়ে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল আর দিয়ে দেব বাটার। আমি বাটার আর রিফাইন্ড অয়েল মিশিয়ে তৈরি করছি, আপনারা চাইলে শুধু বাটার দিয়েও তৈরি করতে পারেন। তেলের সাথে বাটার বেশ ভালো করে মিল্ট করে নেওয়ার পরে মেল্ট করে নেওয়ার পরে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। হাই টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করব। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব।
মশলা আমি বেটে নিয়েছি। সেই কড়াইতে দিয়ে দেব সামান্য পরিমাণে বাটার। দিয়ে দেব মশলার পেস্ট, আর দিয়ে দেব কাজু, কিশমিশ ও চিনিবাদামের পেস্ট। এবারেতে অ্যাড করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচ, এক টেবিল চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ ও মৌরি। ঝালের জন্য হাফ চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব চিকেন। যেহেতু এর মধ্যে কাজু, কিশমিশ ও চিনিবাদামের পেস্ট রয়েছে, অবশ্যই ঢাকনা চাপা দিয়ে মশলা রান্না করবেন, তাহলে আর ছিটকে পড়বার সম্ভাবনা থাকবে না। আরও চার পাঁচ মিনিট রান্না করব। আরও পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা kasuri methi, আর দিয়ে দেব Fresh cream.
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। বাটার চিকেনের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।